সকলকে আদিত্য কীর্তন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই হরে কৃষ্ণ রাধে রাধে বন্ধুরা লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থের পাঠে তৃতীয় অধ্যায় শ্রীকৃষ্ণের জন্মলীলা ভিডিওটি পুরো দেখবেন ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে এই ধরনের ভিডিও দিতে আমাকে উৎসাহিত করবেন ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন যে তার জন্ম কর্ম ইত্যাদি সবি দিব্য এবং কেউ যখন তত্ত্বগতভাবে তা জানতে পারে তখন তিনি ভগবদ্ধামে প্রবেশ করবার যোগ্যতা অর্জন করেন ভগবানের জন্ম একজন সাধারণ মানুষের মতো নয় সাধারণ মানুষের জন্ম হয় কর্মফলের বন্ধনে আবদ্ধ হয়ে কর্মের ফলস্বরূপ সে এক দেহ থেকে অন্য আরেক দেহে দেহান্তরিত হয় ভগবানের জন্মের কথা বিশ্লেষণ করে ভগবদ্ধীতার দ্বিতীয় অধ্যায় বলা হয়েছে তিনি তার নিজের ইচ্ছার প্রভাবে আবির্ভূত হন যখন ভগবানের আবির্ভাবের সময় হল তখন কাল সর্বগুণ সমন্বিত হয়ে পরম সুন্দর হয়ে উঠল তখন পৃথিবী আনন্দে পরিপূর্ণ হয়ে উঠল তিথি যোগ এবং নক্ষত্র তখন সর্বমঙ্গলময় এবং যুক্ত হয়ে উঠল সর্বসুলক্ষণযুক্তা রোহিণী নক্ষত্র তখন তুঙ্গে প্রকাশিত হল ব্রহ্মা স্বয়ং এই রোহিণী নক্ষত্রের পর্যবেক্ষণ করেন জ্যোতিষশাস্ত্র অনুসারে নক্ষত্রের অবস্থান ছাড়াও বিভিন্ন গ্রহের অবস্থান ও প্রভাবের ফলে শুভ এবং অশুভতিথি ও যোগ বিচার করা হয় শ্রীকৃষ্ণের জন্মের সময় সমস্ত গ্রহগুলি সবসময় মঙ্গলময় অবস্থা এবং সবসময় শুভ ইঙ্গিত প্রদর্শন করে বিরাজ করতে লাগল তখন দিক শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠল শুভ নক্ষত্রগুলি নবমণ্ডলে শোভা পেতে লাগলো। নগর গ্রাম গোচারণভূমি এবং সকলের হৃদয়ে সব রকমের শুভ ইঙ্গিত দেখা যেতে লাগল জলে পূর্ণ হয়ে নদন প্রবাহিত হতে লাগল সরোবরগুলি বিক্ষিত পদ্মে পূর্ণ হয়ে শোভা পেতে লাগল বনভূমি নানা রকম সুন্দর সুন্দর পাখি ও ময়ূর হয়ে উঠল পাখিরা সুন্দর স্বরে গান গাইতে লাগল এবং সেই গানের ছন্দে ময়ূরেরা ময়ূরীদের সঙ্গে নাচতে শুরু করল সুন্দর গন্ধ বহন করে বায়ু বইতে লাগল এবং শরীরের স্পর্শানুভূতি অত্যন্ত সুক্ষর বলে বোধ হতে লাগল ব্রাহ্মণেরা অনুভব করল যে তাদের গৃহের পরিবেশ যজ্ঞানুষ্ঠানের অনুকূল হয়ে উঠেছে আসরিক রাজাদের অত্যাচারে যজ্ঞ অনুষ্ঠান তখন প্রায় বন্ধ হয়ে গিয়েছিল যজ্ঞের আগুন প্রায় নিভে গিয়েছিল কিন্তু এখন তারা আবার প্রশান্ত চিত্তে আগুন জ্বালাতে সক্ষম হল যজ্ঞ অনুষ্ঠান করা থেকে বঞ্চিত হওয়ার ফলে ব্রাহ্মণেরা অত্যন্ত বিমর্ষ হয়ে পড়েছিল কিন্তু শ্রীকৃষ্ণের আবির্ভাবের সময় তাদের চিত্ত প্রসন্ন হয়ে উঠলো কেননা তারা নভমন্ডলে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাবসূচক দিব্য শব্দতরঙ্গ শুনতে পেল গন্ধর্ব এবং সুন্দর সুরে গান গাইতে লাগল এবং সিদ্ধ ও চারণেরা ভগবানের গুণকীর্তন করে তার স্তব করতে লাগল স্বর্গলোকে দেবতারা তাদের সহচরী এবং অপ্সরাদের সঙ্গে সুল্লিত ছন্দে নৃত্য করতে লাগলেন দেবতারা এবং মনীষীরা পুষ্পবর্ষণ করতে লাগলেন সমুদ্রের উপকূলে তরঙ্গের মৃদু মৃদু শব্দ হতে লাগল এবং সমুদ্রের উপরে সুন্দর মেঘবর্জন হতে লাগল তখন ভগবান বিষ্ণু যিনি সকলের হৃদয়ে বিরাজ করেন তিনি রাতের গভীর অন্ধকারে পরমেশ্বর ভগবান রূপে দেবকীর সম্মুখে আবির্ভূত হলেন পূর্ণচন্দ্র যেভাবে পূর্ব উদিত হয় ঠিক তেমনভাবেই পরমেশ্বর ভগবান আবির্ভূত হলেন কেউ প্রশ্ন করতে পারে যে অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়েছিল তাহলে পূর্ণচন্দ্রের উদয় হলো কি করে এর অর্থ উত্তরে বলা হয়েছে যে শ্রীকৃষ্ণ চন্দ্রবংশে আবির্ভূত হয়েছিলেন তাই চন্দ্র সেই রাত্রে অপূর্ণ থাকলেও সেই বংশে ভগবানের আবির্ভাবের জন্য আনন্দে উৎফুল্ল হয়ে সেদিন পূর্ণ হয়ে উঠেছিলেন ক্ষমানিক্য নামক জ্যোতিষশাস্ত্র গ্রন্থে ভগবানের আবির্ভাব সময়কালীন গ্রহ নক্ষত্রের অবস্থান খুব সুন্দরভাবে বর্ণিত হয়েছে সেখানে প্রমাণ করা হয়েছে যে এই শুভ মুহূর্তে যে শিশুটির জন্ম হল তিনি হচ্ছেন পরম ব্রহ্ম বসুদেব দেখলেন যে সেই অদ্ভুত শিশুটি চতুর্ভুজ তিনি তার চার হাতে শঙ্খ চক্র বদা এবং পদ্ম ধারণ করে আছেন বক্ষে তার চিহ্ন কণ্ঠে তার কৌস্তভ শোভিত কণ্ঠহার পরনে তার পিতভূষণ উজ্জ্বল মেঘের মতো তার গায়ের রং বৈদুর্য মণিভূষিত কীর্তি তার মস্তকে শোভা পাচ্ছে নানা রকম মহামূল্য মনিরত্ন শোভিত সমস্ত অলঙ্কার তার দেহে শোভা পাচ্ছে তার মাথা ভর্তি কুঞ্চিত কালোকেশ রাশি এই অদ্ভুত শিশুটিকে দেখে বসুদেব অত্যন্ত আশ্চর্য হলেন তিনি ভাবলেন কিভাবে একটি নবজাত শিশু এই রকম সমস্ত অলঙ্কারে ভূষিত হল তাই তিনি বুঝতে পারলেন যে শ্রীকৃষ্ণই তার পুত্ররূপে আবির্ভূত হয়েছেন তিনি তখন অত্যন্ত উৎফুল্ল হয়ে উঠলেন বসুদেব তখন ভাবতে লাগলেন যদিও তিনি একজন সাধারণ মানুষ এবং বাহ্যিক দিক দিয়ে কংসের কারাগারে আবদ্ধ তবু পরমেশ্বর ভগবান বিষ্ণু তার স্বরূপ ধারণ করে তার সন্তান রূপে আবির্ভূত হয়েছেন কোন মনুষ্য শিশু এইভাবে চতুর্ভুজ রূপ নিয়ে অলংকার এবং সব রকম দিব্য সাজে সজ্জিত হয়ে এবং পরমেশ্বর ভগবানের সমস্ত লক্ষণগুলি যুক্ত হয়ে জন্মগ্রহণ করে না বসুদেব বারবার সেই শিশু সন্তানটির দিকে তাকিয়ে দেখতে লাগলেন এবং ভাবতে লাগলেন কিভাবে তার এই পরম সৌভাগ্যের মুহূর্তটি তিনি উদযাপন করবেন তিনি ভাবলেন সাধারণত যখন পুত্রসন্তানের জন্ম হয় মানুষ তখন মহোৎসব করে আর পরমেশ্বর ভগবান আজ আমার গৃহে আমার সন্তান রূপে আবির্ভূত হয়েছেন কত মহা আরম্বরে আমার এই উৎসব পালন করা উচিত বসুদেব যার আরেক নাম আনকদুন্দুবি যখন তার নবজাত শিশুটির দিকে তাকিয়ে দেখলেন তখন তার হৃদয় আনন্দে এত উৎফুল্ল হয়ে উঠল যে তিনি তখন নানা অলঙ্কারে ভূষিত হাজার হাজার গাভী ব্রাহ্মণদের দান করতে ইচ্ছা করলেন বৈদিক প্রথা অনুসারে যখন ক্ষত্রিয় রাজার প্রাসাদে কোনো শুভ অনুষ্ঠান হয় রাজা তখন নানা রকম সম্পদ দান করেন বিশেষ করে ব্রাহ্মণ এবং মনীর্ষীদের তারা স্বর্ণালঙ্কারে ভূষিত গাবিদান করেন শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি উদ্যাপন করতে বসুদেবও দান করতে ইচ্ছা করলেন কিন্তু যেহেতু তিনি কংসের কারাগারে শৃঙ্খলাবদ্ধ ছিলেন তাই তার পক্ষে তা সম্ভব হয়নি তাই মনে মনে তিনি ব্রাহ্মণদের হাজার হাজার দান করলেন বসুদেবের মনে আর যখন কোনো সংশয় রইল না যে এই নবজাত শিশুটি হচ্ছেন পরমেশ্বর ভগবান তখন তিনি করজোরে প্রণিপাত করে তার বন্দনা করতে শুরু করলেন বসুদেব তখন চিন্ময় স্তরে অধিষ্ঠিত ছিলেন এবং তিনি সম্পূর্ণভাবে কংসের ভয় থেকে মুক্ত হলেন সেই শিশুটির অঙ্গকান্তিতে সেই ঘর উদ্ভাসিত হয়ে উঠল বসুদেব তখন প্রার্থনা করতে লাগলেন হে প্রিয় প্রভু আমি জানি আপনি কে আপনি হচ্ছেন পরমেশ্বর ভগবান সমস্ত জীবের পরমাত্মা এবং পরম সত্য আপনি আপনার নিত্যস্বরূপ নিয়ে আবির্ভূত হয়েছেন যা আমি এখন সরাসরিভাবে প্রত্যক্ষ করতে পারছি আমি বুঝতে পারছি যে যেহেতু আমি কংশে ভয় ভিত্ত তাই সেই ভয় থেকে আমাকে উদ্ধার করার জন্য আমি আবির্ভূত হয়েছেন আপনি এই প্রকৃতির অতীত আপনি হচ্ছেন সেই পরম পুরুষ যিনি মায়ার প্রতি দৃষ্টিপাত করে এই জড় জগৎকে প্রকাশিত করেন ওকেও কেউ তর্ক করতে পারে যে পরমেশ্বর ভগবান যিনি কেবলমাত্র দৃষ্টিপাত করার মাধ্যমে সমস্ত জড় সৃষ্টিকে প্রকাশিত করেন তার পক্ষে বসুদেবের পত্নী দেবকীর গর্ভে আবির্ভূত হওয়া কি করে সম্ভব সেই সন্দেহ দূর করার জন্য বসুদেব বললেন হে প্রিয় ভগবান আপনি যে দেবকীর গর্ভে আবির্ভূত হয়েছেন এটা তেমন কোনো আশ্চর্যের বিষয় নয় কেননা এই জড় সৃষ্টিও অনেকটা সেইভাবেই প্রকাশিত হয়েছে আপনি রূপে কারণ সমুদ্রে শয়ন করে আছেন এবং আপনার নিঃশ্বাসের প্রভাবে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড প্রকাশিত হচ্ছে তারপর গর্ভদক্ষায়ী বিষ্ণুরূপে আপনি প্রতিটি ব্রহ্মাণ্ডে প্রবিষ্ট হয়েছেন তারপর আবার আপনি নিজেকে ক্ষীরদক্ষায়ী বিষ্ণুরূপে প্রকাশ করে সমস্ত জীবের হৃদয়ে প্রবেশ করেছেন এমনকি প্রতিটি পরমাণুর মধ্যেও আপনি নিজেকে প্রকাশ করেছেন তাই আপনার অচিন্ত শক্তির প্রভাবে আপনি দেবকীর গর্ভে প্রবেশ করেছেন তাতে আশ্চর্য হওয়ার কিছুই নেই যদিও মনে হচ্ছে যে আপনি দেবকীর গর্ভে প্রবেশ করেছেন কিন্তু তাহলেও আপনি জড় দৃষ্টান্তের পরিপ্রেক্ষিতে আমরা আপনার প্রবেশ এবং সর্বব্যাপ্তি উপলব্ধি করতে পারি না এক ছয়টি উপাদানে বিভক্ত হওয়ার পরেও জরা প্রকৃতি অবিকৃতই থেকে যায় জড় শরীর মাটি জল আগুন বাজু ও আকাশেই পঞ্চ মহাভূতের সমন্বয় মাত্র জড় শরীর দেখলেই মনে হয় যেন এই উপাদানগুলি নতুন সৃষ্টি করা হয়েছে কিন্তু সেই উপাদানগুলি দেহের বাইরে সবসময়ই রয়েছে তেমনি যদিও আপনি একটি শিশুরূপে দেবকীর গর্ভে আবির্ভূত হয়েছেন তবুও আপনি বাইরেও বিরাজ করছেন আপনি সবসময় আপনার ধামে বিরাজ করেন কিন্তু তবুও আপনি নিজেকে অনন্ত কোটি রূপে প্রকাশিত করে সর্বত্র বিরাজ করতে পারেন গভীর বুদ্ধিমত্তা সহকারে আপনার আবির্ভাবের তত্ত্ব উপলব্ধি করতে হয় কেননা জরা প্রকৃতিও আপনার থেকেই উদ্ভূত হয়েছে সূর্য যেমন সূর্যকিরণের উৎস আপনিও তেমনই জরা প্রকৃতির আদি উৎস সূর্যকিরণ কখনও সূর্যমণ্ডলকে আচ্ছাদিত করতে পারে না ঠিক তেমনই আপনার থেকে উদ্ভূত হওয়ার ফলে জরা প্রকৃতি কখনো আপনাকে আবৃত্ত করতে পারে না আপাত দৃষ্টিতে মনে হয় যেন আপনি জরা প্রকৃতির তিনটি গুণের দ্বারা প্রভাবিত কিন্তু প্রকৃতপক্ষে জরা প্রকৃতির গুণ কখনই আপনাকে প্রভাবিত করতে পারে না গভীর বুদ্ধিমত্তা সম্পন্ন দার্শনিকেরা তা বুঝতে পারেন পক্ষান্তরে বলা যায় যে যদিও মনে হয় যে আপনি এই জরা প্রকৃতিতে রয়েছেন তবুও আপনি কখনও তার দ্বারা আচ্ছাদিত হন না বৈদিক শাস্ত্র থেকে আমরা জানতে পারি যে পরম ব্রহ্মের দেহ নির্গত রোশিচ্ছে প্রভাবে সব কিছু প্রকাশিত হয় ব্রহ্মসংহিতা থেকে আমরা জানতে পারি যে ব্রহ্মজ্যোতি হচ্ছে ভগবানের দেহ নির্গত এবং ব্রহ্মজ্যোতি থেকে সব কিছুর সৃষ্টি হয় ভগবদ্গীতাতে আরও বলা হয়েছে যে পরমেশ্বর ভগবানই হচ্ছেন ব্রহ্মজ্যোতির উৎস প্রকৃতপক্ষে তিনিই হচ্ছেন সব কিছুর মূল কারণ কিন্তু অল্প বুদ্ধিসম্পন্ন মানুষেরা মনে করে যে পরমেশ্বর ভগবান যখন এই জড় জগতে আবির্ভূত হন তখন তিনি জড়গুণের দ্বারা প্রভাবিত হয়ে পড়েন এই ধরনের সিদ্ধান্ত যারা করে তারা অত্যন্ত মূর্খ ভগবান সম্বন্ধে তাদের কোনো জ্ঞানই নেই পরমেশ্বর ভগবান প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে সর্বত্রই বিরাজ করেন তিনি এই জড় সৃষ্টির অতীত কিন্তু তিনি আবার জড় সৃষ্টির অন্তরেও বিরাজ করেন তিনি কেবল গর্ভদক্ষায় বিষ্ণুরূপেই এই জড় সৃষ্টির অন্তরে বিরাজ করেন তা নয় তিনি প্রতিটি পরমাণুর মধ্যেও বিরাজ করছেন তিনি আছেন বলেই সব কিছুর অস্তিত্ব আছে তাকে ছাড়া কোনো কিছুরই অস্তিত্ব থাকতে পারে না বৈদিক শাস্ত্রে আমরা দেখতে পাই যে পরমাত্মা থেকে স্বতন্ত্র হয়ে কোনো কিছুরই অস্তিত্ব নেই তাই এই জরা প্রকৃতিও তারই শক্তির প্রকাশ জড় পদার্থ এবং চিন্ময় আত্মা উভয়ই তার থেকে উদ্ভূত হয়েছে মূর্খ লোকেরাই কেবল মনে করে যে পরমেশ্বর ভগবান যখন আবির্ভূত হন তখন তিনি জরা প্রকৃতির দ্বারা প্রভাবিত হন তিনি একটি জড় শরীর গ্রহণ করেছেন বলে মনে হলেও তিনি কখনই জরা প্রকৃতির অধীন হন না শ্রীকৃষ্ণ তাই আবির্ভূত হয়ে পরমেশ্বর ভগবানের আবির্ভাব এবং অপ্রকট সম্বন্ধীয় সবকোটি ভ্রান্ত মতবাদকে পরাস্ত করলেন হে প্রভু আপনার আবির্ভাব অবস্থান এবং অপ্রকট লীলা জড়জগতের সবকোটি গুণের সমস্ত প্রভাবের অতীত যেহেতু আপনি হচ্ছেন সব কিছুর নিয়ন্তা এবং পরম ব্রহ্মের আশ্রয় তাই আপনার পক্ষে অসম্ভব কিছুই নয় এবং কিছুই আপনাকে বিশৃষ নয় একজন সরকারি কর্মচারী যেমন রাষ্ট্রপ্রধানের অধীন কাজ করেন জরা প্রকৃতি ও ঠিক তেমনই আপনার তত্ত্বাবধানে কাজ করেন তাই আপনার পক্ষে কারো অধীনস্থ হওয়ার কোনো প্রশ্নই ওঠে না পরব্রহ্ম এবং সব কিছুই আপনাকে আশ্রয় করে আছে এবং জরা প্রকৃতির সমস্ত কার্যকলাপ আপনার দ্বারাই নিয়ন্ত্রিত হচ্ছে আপনাকে শুক্লম্প বলে সম্বোধন করা হয় শুক্লম্প বা সাদা হচ্ছে পরমেশ্বর সত্যস্বরূপ আপনার এক প্রতীকমাত্র কেননা আপনি জর্জাগতিক গুণের দ্বারা প্রভাবিত হন না ব্রহ্মাকে রক্ত বলা হয় কেননা তিনি সৃজনাত্মক রূপে রজগুণের অধিকারী আর তমগুণ শিবের অধীন কেননা তিনি সমস্ত সৃষ্টির সংহার করেন সৃষ্টি স্থিতি এবং প্রলয় আপনার দ্বারাই সম্পাদিত হয় কিন্তু তবুও আপনি সেই সমস্ত গুণের অতীত বেদে বিহিত হয়েছে নির্গুণ সাক্ষাৎ পরমেশ্বর ভগবান সর্বদাই জর্জাগতিক গুণের অতীত সেখানে আরও বলা হয়েছে যে পরমেশ্বর ভগবানে তম ও রজগুণের কোনো রকম অস্তিত্ব নেই হে প্রভু আপনি হচ্ছেন পরম নিয়ন্তা পরমেশ্বর ভগবান পরম ব্রহ্ম আপনিই সমস্ত সৃষ্টি পরিচালনা করেন পরম নিয়ন্তা হওয়া সত্ত্বেও আপনি কৃপা করে আমার গৃহে অবতরণ করেছেন এবং আপনার অবতরণের কারণ হচ্ছে সেই সমস্ত অসুবিধের সংহার করা যারা রাজবেশ ধারণ করে পৃথিবীর উপর রাজত্ব করছে কিন্তু প্রকৃতপক্ষে তারা হচ্ছে অসুবিধ আপনি যে তাদের এবং তাদের সমস্ত অনুচরদের সংহার করবেন সেই সম্বন্ধে আমার কোনো সন্দেহ নেই আমি জানি যে বর্বর কংস ও তার দুরাচারী সঙ্গীদের সংহার করবার জন্য আপনি অবতরণ করেছেন কিন্তু আপনি যে তাকে এবং তার অনুচরদের সংহার করবার জন্য অবতরণ করবেন সেই কথা জানতে পেরে কংস আপনার পূর্বজাক বড় ভাইদের হত্যা করেছে এখন সে কেবল আপনার জন্ম সংবাদের প্রতীক্ষা করছে যখনই সেই সংবাদ সে পাবে তখনই সে আপনাকে হত্যার জন্য সশস্ত্র উপস্থিত হবে বসুদেবের এই প্রার্থনার পর শ্রীকৃষ্ণের মাতা দেবকী প্রার্থনা করতে শুরু করলেন তার ভাই কংসের অত্যাচারে তিনি অত্যন্ত ভীতা ছিলেন দেবকী বললেন প্রিয় প্রভু নারায়ণ রাম শেষ বরা নৃসিংহ বামন বলদেব এবং এই রকম কোটি কোটি অবতারের বর্ণনা বৈদিক শাস্ত্রে রয়েছে আপনিই হচ্ছেন আদিপুরুষ কেননা আপনার সমস্ত অবতারেরাই এই জড় জগতের অতীত এই সৃষ্টির পূর্বেও আপনি ছিলেন আপনার রূপ নৃত্য এবং সর্বব্যক্ত তা জ্যোতির্ময় অপরিবর্তনশীল এবং জড় গুণের থেকে সম্পূর্ণ মুক্ত আপনার এই সমস্ত স্বরূপ চিন্ময় এবং আনন্দময় তারা সকলেই শুদ্ধ সত্ত্বে অধিষ্ঠিত এবং সর্বদাই বিভিন্ন লীলায়রত কোনো বিশেষ রূপের দ্বারা আপনি সীমিত নন এইসব কোটি নিত্য ও দিব্যরূপই স্বয়ং সম্পূর্ণ আমি জানি যে আপনি হচ্ছেন স্বয়ং ভগবান শ্রীবিষ্ণু কোটি কোটি বছরের পর যখন ব্রহ্মার জীবনের অন্তিম সময় আসে তখন প্রলয় হয় সেই সময় ভূমি জল অগ্নি বাজু এবং আকাশ এই পঞ্চমহাভূত মহত্বত্বে লীন হয়ে যায় কালের প্রভাবে তারপর মহত্ত্ব অব্যক্ত প্রকৃতিতে প্রবেশ করে প্রকৃতি প্রধানে প্রবেশ করে এবং প্রধান আপনাতে প্রবিষ্ট হয় তাই প্রলয়ের পর কেবল আপনিই আপনার দিব্য নাম রূপ গুণ এবং পরিকর সহ বর্তমান থাকেন হে প্রভু শ্রদ্ধাবন্ত চিত্তে আমি আপনাকে প্রণতি জানাই কেননা আপনি হচ্ছেন অব্যক্ত প্রকৃতির পরিচালক এবং জরা প্রকৃতির পরম আশ্রয় হে প্রভু মিথিল সৃষ্টি এক পলক থেকে শুরু করে কল্প পর্যন্ত আপনারই কালের অধীন সকলেই আপনার পরিচালনায় কর্ম করে আপনি পরম নিরন্তা এবং সমস্ত শক্তির উৎস হে প্রভু তাই আমি আপনার কাছে প্রার্থনা করি উগ্রসেনের নিষ্ঠুর পুত্র কংসের হাত থেকে আপনি আমাকে উদ্ধার করুন আপনার ভক্তকে রক্ষা করার জন্য আপনি সব সময় প্রস্তুত তাই আমি আপনার কাছে প্রার্থনা করি আমাকে আপনি রক্ষা করুন ভগবদ্গীতায় ভগবান অর্জুনের কাছে প্রতিজ্ঞা করেছেন নামে ভক্ত প্রঞ্সতি আমার ভক্তের বিনাশ হবে না এইভাবে প্রার্থনা করতে করতে মাতা দেবকের হৃদয় বাক্সল্যস্যে পরিপূর্ণ হয়ে উঠল এবং তিনি বললেন আমি জানি যে মহাত্মারা ধ্যান করে আপনার এই স্বরূপ দর্শন করতে পারে কিন্তু আপনার জন্মের সংবাদ পেয়ে কংস আপনার অনিষ্ট সাধন করবে এই আশঙ্কায় আমি আপনার কাছে প্রার্থনা করছি যে আপনি আমাদের জ্বর দৃষ্টি থেকে অদৃশ্য হয়ে যান যান্তরে বলা যায় যে দেবকী ভগবানকে একজন সাধারণ শিশুর রূপ ধারণ করার অনুরোধ করছিলেন আপনার জন্য আমি আমার ভাই কংসের ভয়ে ভীত হচ্ছি হে মধুসূদন কংস যদি জানতে পারে যে আপনি জন্মগ্রহণ করেছেন তখন সে আপনার অনিষ্ট সাধন করবার জন্য ছুটে আসবে তাই আমি আপনার কাছে প্রার্থনা করছি বিষ্ণুর চারটি প্রতীকসহ আপনার এই চতুর্ভুজ রূপ সংবরণ করুন হে প্রভু প্রলয়ের পর আপনি সমস্ত ব্রহ্মাণ্ড আপনার গর্ভে ধারণ করেন আর সেই আপনি আপনার অহৈতুকি কৃপার প্রভাবে আমার গর্ভে আবির্ভূত হয়েছেন আপনি যে আপনার ভক্তকে আনন্দ দান করার জন্য একজন সাধারণ মানুষের মতো লীলাবিলাস করেন এতে আমি অত্যন্ত আশ্চর্য হয়েছি দেবকীর প্রার্থনা শুনে ভগবান বললেন হে হেমা মনু মনুসময় আমার পিতা বসুদেব সুৎপা নামে একজন প্রজাপতি ছিলেন আর আপনি ছিলেন তার পত্নী আপনার নাম ছিল পৃষ্ণী সেই সময় ব্রহ্মা বৃদ্ধি করার আকাঙ্ক্ষায় আপনাদের সন্তান উৎপাদন করতে অনুরোধ করেন তখন আপনারা আপনাদের ইন্দ্রিয় সন্ধন করে কঠোর তপস্যা করেছিলেন প্রাণায়াম করে আপনি এবং আপনার প্রতি জরা প্রকৃতির সমস্ত নিয়মগুলি সহন করেছিলেন বর্ষার বর্ষণ গ্রীষ্মের তাপ ঝড়ঝঞ্ঝা সব আপনারা সহ্য করেছিলেন হৃদয় নির্ম করেছিলেন এবং জরা প্রকৃতির সমস্ত প্রভাব থেকে মুক্ত হয়েছিলেন অপশ্চর্যা পালন করে আপনারা কেবল গাছের ঝরা পাতা আহার করে জীবন ধারণ করেছিলেন তারপর আপনারা গ্রহ করে একাগ্রচিত্তে আমার আরাধনা করে আমার কাছ থেকে কোনো অদ্ভুত বর প্রার্থনা করেছিলেন আপনারা দেবতাদের গণনা অনুসারে বারো হাজার বছর ধরে কঠোর তপস্যা করেছিলেন সেই সময় আপনাদের চিত্ত কেবল আমাতেই সমাহিত ছিল আপনারা যখন ভক্তিযোগ অনুষ্ঠান করছিলেন এবং আপনাদের হৃদয় সর্বক্ষণ আমারই ধ্যান করছিলেন তখন আমি অত্যন্ত প্রসন্ন হয়েছিলাম হে মাত আপনার অন্তকরণ নির্মল সেই সময়েও আমি এই রূপ নিয়েই আপনার কাছে আবির্ভূত হয়েছিলাম আপনার মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য আমি আপনাকে জিজ্ঞাসা করেছিলাম আপনি কি কামনা করেন সেই সময় আপনি বলেছিলেন আমি যেন আপনার পুত্ররূপে জন্মগ্রহণ করি যদিও আপনি তখন আমাকে সাক্ষাৎ দর্শন করেছিলেন কিন্তু তবুও আমার প্রভাব থেকে মুক্তি প্রার্থনা না করে আপনি কেবল আমাকে আপনার পুত্ররূপে কামনা করেছিলেন পক্ষান্তরে বলা যায় যে পরমেশ্বর ভগবান এই জড় জগতে আবির্ভূত হওয়ার জন্য কৃষ্ণি এবং সুৎপাকে তার পিতামাতা রূপে মনোনীত করেছিলেন ভগবান যখনই একজন মনুষ্যরূপে অবতরণ করেন তখন তিনি তার কোনো ভক্তকে তার পিতামাতা রূপে গ্রহণ করেন তাই তিনি কৃষ্ণি এবং সুতপাকে তার মাতা এবং পিতারূপে গ্রহণ করেছিলেন সেই জন্যই কৃষ্ণী এবং সুতপা মুক্তি প্রার্থনা করেননি ভগবানের চিন্ময় সেবার কাছে মুক্তি অত্যন্ত নগণ্য ভগবান তৎক্ষণাৎ কৃষ্ণি এবং সুৎপাকে মুক্তি দিতে পারতেন কিন্তু তিনি তাদের এই জড় জগতেই থাকতে অনুপ্রাণিত করেছিলেন যাতে তারা তার মাতা এবং পিতারূপে তার লীলায় তার সঙ্গলাপ করার আনন্দ উপভোগ করতে পারেন সেই বিষয়ে পরবর্তী শ্লোকে ব্যাখ্যা করা হবে ভগবানের কাছ থেকে তার মাতা ও পিতা হওয়ার বর লাভ করে কৃষ্ণী এবং সুতপা তাদের তপশ্চর্য সমাপ্ত করে ভগবানকে তাদের পুত্ররূপে লাভ করার জন্য পতি ও রূপে বসবাস করতে লাগলেন যথাসময়ে কৃষ্ণী গর্ভবতী হলেন এবং একটি পুত্র সন্তান লাভ করলেন দেবকী এবং বসুদেবকে ভগবান বললেন সেই সময় আমার নাম হয়েছিল কৃষ্ণী গর্ভ পরবর্তী যুগে আপনারা অদিতি ও কোশ্যপরূপে জন্মগ্রহণ করেছিলেন এবং আমি উপেন্দ্র নামে আপনাদের সন্তান হয়ে জন্মগ্রহণ করেছিলাম সেই সময় আমি বামন রূপ ধারণ করেছিলাম আর সেই জন্য আমার নাম হয়েছিল বামন দেব আমি আপনাদের বর দিয়েছিলাম যে তিনবার আমি আপনাদের সন্তান রূপে জন্মগ্রহণ করব তাই প্রথমে আমি কৃষ্ণি এবং সুৎপার সন্তান রূপে তারপর অদিতি এবং কশ্যপের পুত্র রূপে এবং এখন আপনাদের কৃষ্ণরূপে আমি এসেছি আমি এই চতুর্ভুজ রূপ নিয়ে আবির্ভূত হয়েছি কেবল আপনাদের প্রত্যয় উৎপাদন করবার জন্য যে আমি পরমেশ্বর ভগবান আমার প্রতিজ্ঞা অনুসারে আবার আপনাদের পুত্ররূপে আবির্ভূত হয়েছি আমি একটি সাধারণ শিশুর মতো রূপ নিয়ে আবির্ভূত হতে পারতাম কিন্তু তাহলে আপনারা বিশ্বাস করতেন না যে আমি পরমেশ্বর ভগবান আপনাদের পুত্ররূপে জন্মগ্রহণ করেছি হে পিত হে মাত আপনারা বহুবার আমাকে আপনাদের সন্তান রূপে গভীর স্নেহ ও ভালোবাসার সঙ্গে লালন পালন করেছেন আমি তাই আপনাদের প্রতি অত্যন্ত কৃতজ্ঞ এবং আমি আপনাদের কথা দিচ্ছি যে এইবার আপনারা চির্যগতে আমার অপ্রাকৃত ফিরে যাবেন কেননা আপনাদের উদ্দেশ্য পূর্ণ হয়েছে আমি জানি যে আপনারা আমাকে নিয়ে অত্যন্ত শঙ্কিত এবং কংসের ভয়ে ভীত তাই এখন আমাকে গোকুলে নিয়ে চলুন সেখানে নন্দ এবং যশোদার একটি কন্যা জন্মগ্রহণ করেছে আমাকে ওখানে রেখে তাকে এখানে নিয়ে আসুন এইভাবে তার পিতামাতার সঙ্গে কথা বলে ভগবান নিজেকে একটি ছোট্ট শিশুতে পরিণত করলেন শ্রীকৃষ্ণের দ্বারা আদিষ্ট হয়ে বসুদেব সুতিকাগার থেকে তার সন্তানটিকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হলেন সেই সময় গোকুলে নন্দ এবং যশোদার একটি কন্যা জন্মগ্রহণ করেছিল তিনি ছিলেন ভগবানের অন্তরঙ্গা শক্তি যোগমায়া যোগমায়ার প্রভাবে কংসের প্রাসাদের প্রতিটি বাসিন্দা বিশেষ করে প্রহরীরা মহাচ্ছন্ন হয়ে গভীর নিদ্রায় মগ্ন হল এবং কারাগারের সব কটি দরজা আপনা থেকেই খুলে গেল যদিও সেগুলি খিল দেওয়া ছিল এবং লোহার শিকল দিয়ে বাঁধা ছিল সেই রাত্রিটি ছিল ঘোর অন্ধকার কিন্তু যখনই বসুদেব তার শিশু সন্তানটিকে কোলে নিয়ে বাইরে এলেন তিনি সব কিছু দিনের আলোর মতো দেখতে পেলেন চৈতন্য চরিতামিতে বলা হয়েছে কৃষ্ণ সম মায়া হয় অন্ধকার যাহা কৃষ্ণ তাহা নাহি মায়ার অধিকার অর্থাৎ শ্রীকৃষ্ণ হচ্ছেন সূর্যের মতো এবং তিনি যেখানে থাকেন সেখানে মায়ার অন্ধকার থাকতে পারে না বসুদেব যখন শ্রীকৃষ্ণকে কোলে করে নিয়ে যাচ্ছিলেন তখন রাত্রির অন্ধকার বিদূরিত হয়ে গেল কারাগারের সব কোটি দ্বার আপনা থেকেই খুলে গেল আর ঠিক সেই সময় গভীর বজ্রনীনাদের সঙ্গে প্রবল বর্ষণ হতে শুরু করল বসুদেব যখন তার শিশু সন্তান শ্রীকৃষ্ণকে নিয়ে সেই বৃষ্টির মধ্য দিয়ে যাচ্ছিলেন তখন ভগবান শেষ সর্পরূপ ধারণ করে সেই বর্ষণ থেকে বসুদেবকে রক্ষা করার জন্য বসুদেবের মাথার উপরে তার ফনা বিস্তার করলেন বসুদেব যমুনার তীরে এসে দেখলেন যে যমুনার জল প্রচণ্ড গর্জন করতে করতে ছুটে চলেছে তার বিশাল তরঙ্গগুলি ফেনিলোচ্ছল হয়ে উঠেছে কিন্তু এই ভয়ঙ্কর রূপ সত্ত্বেও যমুনা বসুদেবকে যাওয়ার পথ করে দিলেন ঠিক যেমন ভারত মহাসাগর রামচন্দ্রের সেতুবন্ধনের সময় তার জন্য পথ করে দিয়েছিলেন এইভাবে বসুদের যমুনা পার হয়ে অপর পারে গোকুলে নন্দ মহারাজের গৃহে উপস্থিত হলেন সেখানে তিনি দেখলেন যে সমস্ত গোপগোপীরা গভীর নিদ্রায় মগ্ন সেই সুযোগে তিনি নিঃশব্দে যশোদা মায়ের গৃহে প্রবেশ করে তার পুত্রসন্তানটিকে সেখানে রেখে যশোদাসদ্যজাত কন্যাকে নিয়ে কংসের কারাগারে ফিরে এলেন এবং নিঃশব্দে দেবকীর কোলে কন্যাটিকে রাখলেন তিনি নিজেকে আবার শৃঙ্খলাবদ্ধ করলেন যাতে কংস বুঝতে না পারে যে ইতিমধ্যে অনেক কিছু ঘটে গেছে মা যশোদার জ্ঞান ছিল যে তার একটি সন্তান হয়েছে কিন্তু প্রসব বেদনায় অত্যন্ত ক্লান্ত হয়ে তিনি গভীর নিদ্রায় মগ্ন ছিলেন তার যখন ঘুম ভাঙল তখন তিনি স্থির করতে পারলেন না যে তিনি একটি পুত্র না কন্যা প্রসব করেছিলেন ইতি লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থের শ্রীকৃষ্ণের জন্মলীলা নামক তৃতীয় অধ্যায়ের ভক্তিবেদান্ত তাৎপর্য সমাপ্ত হল তাহলে অনুমতি দিন আপনার বন্ধু ছোট্ট গায়নকে দেখা হচ্ছে খুব শীঘ্রই আরেকটি ভিডিওতে লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থের পাঠে চতুর্থ অধ্যায় কংসের বিষ্ণু বৈষ্ণব হিংসা বিষয়টিতে কী বলা হয়েছে আমরা জেনে নেব খুব শীঘ্রই ভিডিওটি আসছে এই চ্যানেলে হরে কৃষ্ণ রাধে রাধে বন্ধুরা আপনারা সকলেই ভালো থাকবেন এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক এবং কমেন্ট শেয়ার করুন